নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna-তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ বুধবার, ঘড়িতে এখন বাজে সকাল আটটা। চা বিস্কুট খাওয়ার পর এবার চলছে রান্নার তোড়জোড়। কালকেই তো দেখেছেন মোচাটা ছাড়িয়ে রেখেছিলাম, এখন ওটাকে কুচিয়ে সেদ্ধ বসাবো আর চাটনিটা বসিয়ে দেবো একপাশে। গুড্ডি গেছে ওর বাপির সাথে বাজারে বাজার করতে। কালকে ওর বাপি নিয়ে যায়নি, প্রচণ্ড কান্নাকাটি করেছে, প্রচণ্ড। সে তো আমি থামাতেই পারছি না, তাই আজকে আবার বায়না, ওর বাপি যখন বাজারে যাচ্ছে তা বললাম নিয়ে যাও আজকে, কালকে মেয়েটা খুব কেঁদেছে, আজকে নিয়ে যাও। তাই আবার আজকে দুজন মিলে গেছে বাজারে। আসলে বাজারে গিয়ে প্রচণ্ড দুষ্টুমি করে, ওই জন্য ওর বাপি ওকে নিয়ে যেতে চায় না, কিন্তু ও বাপির পেছন ছাড়ে না। সকালে যেই ঘুম থেকে উঠবে অমনি ওর বাপির পেছনটা ধরে, বাপি যেখানে যাবে ও সেখানে সেখানেই যাবে, দুধ আনতে যাওয়া, বাজারে যাওয়া। ওর বাপি যদি সকালে বাড়ির আগাছাগুলো পরিষ্কার করতে নেয়, ও তার মধ্যেও ঢুকে পড়বে, হাতে হাত লাগিয়ে বাপির সাথে আগাছাগুলো টেনে ছিঁড়বে, ফেলবে, এইসব করে। ওর বাপি তো রেগে যায়, বিরক্ত হয়ে যায়, চেঁচায়, কিন্তু কি আর করার, আমিও বোঝাই যে এরকমটা করো না, ও বড় হলে তখন দেখবা সব ঠিক হয়ে যাবে। ওর পড়াশোনার চাপে, নিজের কাজের চাপে দেখবা ও কেমন তখন চুপচাপ হয়ে যায়। ছোটোবেলায় এরকম অনেক অভ্যাস ছিল জানেন, যেগুলো এখন আর দেখি না, মিস করি সত্যি কথা বলতে সেইগুলো। এক এক সময় যখন আমার মনে পড়ে ভাবি, ইস, যখন ওর দু বছর আড়াই বছর বয়স তখন ওর একটা অভ্যাস ছিল জানেন, সকালবেলা ঘুম থেকে উঠে আমাকে কিছুতেই বিছানা থেকে নামতে দেবে না, আমাকে টেনে ধরে রাখবে, ওর পাশে শুয়ে থাকতে হবে। কত রকমভাবে বোঝাতাম যে আমার তো কাজ আছে, তুমি ঘুমাও, আমি আমার মতো কাজ সারি, তুমি ঘুমাও, কিন্তু কোনো মতেই না। আমাকে যেই দেখতো ঘুম ভেঙে পাশে নেই, অমনি বিছানা থেকে এক লাফে ছুটে নেমে আসতো।
গেমস আছে।
আবার জেমস নিয়ে এসছিস?
ধরবা।
ওই জন্যই যাওয়া বাজারে, তাই তো? হ্যাঁ।
তখন আবার দেখতাম ওর বাপিকেও চিনতো না, কে বাপি কে ঠাম্মি দাদাই কাউকে চিনতো না, শুধু আমাকেই লাগবে। আমি যদি বাথরুমেও ঢুকে পড়েছি স্নানের জন্য, সে যেন বাথরুম থেকে বেরিয়ে ওকে একবার দেখা দিতে হবে, সামলাতে হবে, এইরকম অবস্থা। এত চিৎকার করে কাঁদতো, পাড়া প্রতিবেশী পর্যন্ত চলে আসতো, জানতো যে ওরকম কান্না করছে, চিৎকার করছে। তো সেই সব অভ্যাসগুলো কবেই যেন দূর হয়ে গেছে নিজের অজান্তেই। চলুন চাটনিটা হয়ে গেছে, এবার মোচার ঘন্টটা বসিয়ে দিই। আর এক কাণ্ড ঘটেছে জানেন, মুসুরির ডালে পেঁয়াজ দেবো বলে পেঁয়াজ কুচোতে গিয়ে আমার আঙুলের মাথা থেকে একটু চামড়ায় কেটে পড়ে গেছে, সে তো গল গল করে রক্ত বেরোচ্ছে। তারপর ছুটে গিয়ে একটু ওষুধ টষুধ লাগালাম। গুড্ডির বাপিকে বললাম তুমি একটু মোচাটা চটকে দাও, মোচাটা তো ভালো করে না চটকালে মিহি হবে না, খেতেও ভালো লাগবে না, তাই ওর বাপিকে দিয়ে মোচাটাকে চটকে নেব। আর আর এনেছে বাজার থেকে চিংড়ি মাছ, তাই বললাম একটু চিংড়ি মাছগুলো একটু ধুয়ে দাও, কেননা এখন বেশি জল লাগানো যাবে না, প্রচণ্ড রক্ত বেরোচ্ছে তো, একটু বেঁধে রেখেছি জায়গাটা।
একটু পরে তো অনেক জল ঘাঁটতে হবেই, বাসন কোসন ধোয়া মোছা আছে, এইসব আছে, নানান কাজকর্ম, গুড্ডিকে স্নান করানো। তাই বললাম তুমি যখন বাড়িতে আছোই এই দুটো কাজ আমাকে একটু করে দিয়ে যাও। তাই এই যে মোচাটা চটকে দিয়েছি, আর গেছে এখন মাছ ধুতে। একটু ওপরের দিকে কাটলেও অসুবিধা ছিল না, একদম কাজের জায়গায় কেটেছে, যেখানটাতে সব সময় সব কাজ করতে লাগবে সেরকম একটা জায়গায় কেটে বসে থাকলো। গুড্ডির আর একটা অভ্যাস ছিল জানেন, খাওয়াতে নিয়ে যাওয়া মানেই আগে টিভিতে কার্টুনটা চালিয়ে দেওয়া। ভাত বাড়তে বসলেই আগে ওকে টিভিতে কার্টুন ছেড়ে দিয়ে তারপর আমাকে ভাত মাখাতে হতো। ও বসে বসে কার্টুন দেখবে আর ভাত খাবে, সকাল দুপুর রাত তিন বেলায়। সেটা যেন কবেই নিজে থেকেই দূর করে ফেলেছে। এখন খেতে বসে একবারও ভুলেও কোনো সময় বলে না যে আমাকে কার্টুন দাও, আমি কার্টুন দেখবো আর খাবো। এই যে গুড্ডির বাপিকে দিয়ে একটা ব্যান্ডেড আনালাম, বললাম আমাকে একটু ব্যান্ডেডটা এনে দাও, এখন বাসন কোসন ধোয়া মাজা আছে, তার আগে ব্যান্ডেডটা লাগিয়ে রাখি। কিন্তু এমন জায়গায় কেটেছে না, ব্যান্ডেডটা ঠিকঠাক লাগানোও যাচ্ছে না। দেখুন যেভাবেই লাগানোর চেষ্টা করছি চারিদিকে যেন ফাঁক থেকেই যাচ্ছে। রান্না করছি, হঠাৎ কাকা শ্বশুরের বাড়ি থেকে ফোন এলো। কাকিমণি ফোনে বলল সন্ধ্যাবেলায় মেয়েকে নিয়ে চলে আসবা, রাত্রের খাওয়া দাওয়া সেরে তারপর বাড়ি ফিরবা। আপনাদেরকে তো দেখিয়েছি আগেই যে আমার ননদের মেয়ে এসে আছে ওখানে, তার আবার আজকে জন্মদিন। জন্মদিন ঠিক না, জন্মদিন আগেই হয়ে গেছে, কিন্তু ওর জন্মদিনে নাকি কেকটা কাটা হয়নি, তাই ওর মনে খুব দুঃখ যে ওর কেকটা কাটতে পারেনি। তাই কাকিমণি ঠিক করেছে আজকে আমাদেরকে নিয়ে একটা কেক কাটাবে ওকে দিয়ে। তাই বললো সন্ধ্যাবেলায় আমাদেরকে চলে যেতে, গুড্ডিকে নিয়ে চলে যাব। চলুন রান্নাটাও হয়ে গেল, এবার সব কাজকর্ম সেরে ওপরে যাব আর গুড্ডির খাতাটা নিয়ে বসবো। যে করেই হোক খাতাটা আজকে কমপ্লিট করতেই হবে। গুড্ডিকে পাশে পড়তে দিয়ে আমি খাতাটা নিয়ে বসবো। আমাদের যখন স্কুলে প্র্যাকটিক্যাল খাতা করতে দিত, কত সুন্দর করে খেটে খেটে আমি খাতা তৈরি করতাম। সবার থেকে ক্লাসে আমার খাতাটা সুন্দর হতো দেখতে। যেহেতু আঁকা টাকা একটু করতাম, ভালোবাসতাম, তাই আমার পড়াশোনার নাম্বার যে বেশি নেয় নিজ্ঞা, আমার ওয়ার্ক এডুকেশনে হাতের কাজে এইসব খাতার নাম্বারগুলো সব থেকে হায়েস্ট কিন্তু ক্লাসে আমিই পেতাম। এত খাটনি করে এত সুন্দর সাজিয়ে গুছিয়ে আমি খাতা করতাম, কিন্তু মেয়ের বেলায় আর ইচ্ছে করছে না। ঘুমিয়ে নাও, তাহলে আমরা এক জায়গায় যাবো, ঠিক আছে?
কোথায়?
হুম, এক ঘুমাও, তারপর নিয়ে যাও, খুব মজা হবে বিকেলে।
কোন বাড়ি যাবে?
সেটা তো বলবো না, সারপ্রাইজ।
এই নন্দের বাড়ি, নন্দের বাড়ি, আজমিতাদের, আরঘাতের, সানভিদের।
হ্যাঁ, না না না, তুমি বুঝতেই পারবে না কোন বাড়িতে যাব।
বলো না।
হুম হুম, ঘুমিয়ে নাও, তারপর যখন নিয়ে যাবো তখন দেখতে পাবা।
না,
কত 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 কত
আগে বলো।
কত কত।
কুতু কুতু কুতু। শিগগির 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 ঘুমাও, না ঘুমালে আমি যাবো না। শিগগির, হ্যাঁ ঘুমিয়ে পড়ো গুড গার্লের মতো।
খাতাটা কমপ্লিটই হলো না, ওর বাপি চলে এলো। খাওয়া দাওয়া সেরে এসে আবার বসতে হবে খাতাটা নিয়ে। ভাবলাম মেয়ে যখন বড় হবে ও নিজে শিখে নিজের খাতা যেমন করে সাজিয়ে করবে করবে। ছেলে মানুষের খাতা কি আর এত ডিজাইন করব এখন। ক্লাসে যখন আমাদের হাতের কাজ দিত, টেবিল ক্লথ, আসন সেলাই কিংবা কোনো ফুলদানি করা, এত খাটনি করে এত সুন্দর সাজিয়ে গুছিয়ে করতাম আমি, ক্লাসে হায়েস্ট নাম্বার আমি পেতাম। আর ম্যামরাও জানতো যে ওয়ার্ক এডুকেশনে হায়েস্ট নাম্বার আমি পাই প্রত্যেক বছর, আমাকে ভালোবাসতো। এমনকি পাড়াতেও জানেন, যত ছোট ছোট ভাই বোনেরা ছেলেমেয়েরা পাড়ায় পড়াশুনো করতো, স্কুলে যা হাতের কাজ দিত ছুটে চলে আসতো আমার কাছে। এই আমার মেয়েকে এই কাজ দিয়েছে, তোমাকে করে দিতে হবে। এই আমার মেয়ের এই সেলাই দিয়েছে, তোমাকে করে দিতে হবে। আর আমাদের পাশের বাড়িতে একটা ছেলে ছিল বাচ্চা, সে তো একদম বাঁধা ধরা জানেন, স্কুলে যা কিছু দিত সব আমি ভরসা তার, কি লাগবে না লাগবে সমস্ত কিছু আমার কাছ থেকে শুনে গিয়ে কিন কেনাকাটা করা, আমার বাড়িতে দিনরাত পড়ে থেকে আমাকে দিয়ে সেগুলো করিয়ে নেওয়া, এইসব হতো। চলুন সন্ধ্যাবেলায় এখন বেরিয়ে পড়েছি গুড্ডিকে নিয়ে কাকুর বাড়ির উদ্দেশ্যে। গুড্ডির বাপিও একবার এখানে চলে আসবে, খাওয়া দাওয়া সেরে তিনজনে একবারে বাড়ি ফিরবো।
Birthday dear Gulu, happy birthday to you.
দেখতে দেখতে সাত বছর হয়ে গেল। আমার বিয়ের পরপর ও হয়। আমার বিয়ের সময় ওর মা তখন প্রেগনেন্ট ছিল, ওই জন্য আমাদের বিয়েতে আসতেও পারেনি, আনন্দও করতে পারেনি। আর তাই জন্যই আমাদের প্রথম অ্যানিভার্সারিটা বেশ বড় করে করা হচ্ছিল, যাতে ওর মা এসে আনন্দ করতে পারে বিয়ের মতো। ওর বাবা আজকে আসেনি। ওর বাবা ভীষণ মজার মানুষ, যেখানে যায় একদম জমিয়ে রাখে। আমি এসেই খোঁজ করছি যে দাদাভাই আসেনি, বলছে না। দাদাভাই আসলে এত জমিয়ে রাখে আসরটা, মানে কাউকে চুপচাপ বসেই থাকতে দেয় না, সারাক্ষণ হাসা হাসি এইসব চলতে থাকে। ছবি আঁকতেও খুব ভালোবাসে, তাই ভাবলাম জন্মদিনে কি আর দেবো, ছবি আঁকা জিনিসই দিই। তাই এই ছবি আঁকার খাতা, পেন্সিল, রাবার আর এই রং পেন্সিলের সেটগুলোই ওকে দিয়েছি।
বাহ, হ্যাঁ।
পছন্দ হয়েছে তোমার সোনা?
চলুন, অনেক রাত হয়ে গেছে, প্রায় এগারোটা বাজতে চললো রাত। খাওয়া দাওয়া সেরে এবার বাড়ির দিকে রওনা দিই।
ভিডিওটি যদি কোথাও ভালো লেগে থাকে একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার। আর কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমরা বাড়িতে চলে আসছি দেখে ওরা সবাই আমাদেরকে টাটা দিতে বেরিয়ে এসেছে।